আল্লাহ বলেছেন যদি খেতে চাও করতে চাও তোমাকে দুইটা কাজ করতে হবে ওয়ালাউ আন্নাহাল কুরা আমানু ওয়াতাকাউ লা আলাইহিম বারাকাতিম মিনাস সামাঈ ওয়াল আরদ আল্লাহ বলেন যদি जनपदের লোকেরা দেশের লোকেরা দুইটা কাজ যদি করে কয়টা কাজ দুইটা কাজ যদি করে আমি আল্লাহর উপরে যদি আনে আর আমাকে ভয় করার নীতি যদি অবলম্বন করে চলে তাহলে আমি ওই দেশের মানুষের জন্য আকাশ আর সব বরকতের দরজা খুলে দেব। কি ওয়াদা কার আল্লাহ কি ওয়াদা ভঙ্গ করে কখন তিনি কখনো ওয়াদা ভঙ্গ করেন না সে আল্লাহ পাকের তিনি বলছেন যে আমার রিস্কের মালিক আমি আমি তোমাদেরকে সুযোগ দিয়েছি গভর্নমেন্ট তৈরি করো সরকার বানাও এবং সরকার বানায়া আমার কোরআন দিয়া দেশ চালাও তবে কোরআন দিয়ে যদি দেশ না চালাও কোরআন শরীর মধ্যে আল্লাহ অন্যত্র বলেছেন ক্ষমতা দেই ক্ষমতা দিয়া আমি চুপ বুঝে বসে থাকি না আল্লাহ কি ঘুমান বলেন আল্লাহ কি ঘুমান মুসা মুসাল্লাম একদিন আল্লাহরে বলেন আল্লাহ তুমি নাকি ঘুমাও না আল্লাপাক বলেন অবশ্যই ঘুমাই না তোমার বিশ্বাস হয় না কয় আল্লাহ অবশ্যই বিশ্বাস হয় তবে বুঝিতা তা আমার বুঝি আসে না তা যখন তুমি বিশ্বাস কর বুঝ যখন আসে না তাহলে আমি বুঝায় দেব বিশ্বাস না করলে তো সবনাশ বিশ্বাস না করলে কি সব সবনাশ ইব্রাহিম আলাইহিস সালাম বলছিলেন রব্বি আরিনি কাইফা তুফিয়াল মাউতা হে আল্লাহ তুমি মরারে जिंदा নাও কেমনে হাল্লাই কয় আওয়ালাম তুমিন বিশ্বাস করো না হযরত ইব্রাহিম আলাইহিস বললেন বালা তিনি নাম বলতে পারতেন নাম মানে হা আর বালা মানে দুটো শব্দ দুটো শব্দের অর্থ একরকম না যদিও ব্যবহারিক পদ্ধতিতে বিভিন্ন জায়গায় দুটো একই অর্থে ব্যবহার হয় কিন্তু আর্থিক দিক থেকে অর্থাৎ পারিভাষিক দিক থেকে দুটো অর্থে ব্যবহার হয় হাজরত ইব্রাহিম বলতে পারতেন বিশ্বাস করিয়া নাম তিনি নাম বললেন না আল্লাহ বললেন আওয়ালাম তুমি বিশ্বাস করো না জবাবে আমার জাতির পিতা কে বললেন আমার জাতির পিতা চিল্লায় আমার জাতির পিতার নাম কি আমার জাতির পিতা বললেন বালা এর অর্থ কি হয় নট কেন নয় অবশ্যই বিশ্বাস করি কিন্তু আল্লাহ আমি যদি দেখতে পারি তাহলে আমার মনটা একটু ঠান্ডা হয় শোনা কথা দেখা এর মধ্যে একটু পার্থক্য আছে তো আল্লাহ কয় তাহলে আমি তোমার দেখাবো বিশ্বাস যখন করছো আমি তোমারে দেখাবো

আল্লাহ রব্বুল আলমিন বলেন ভয়ের কোনো কারণ নাই আমি তোমাকে পরীক্ষার জন্য বোঝার জন্য তুমি বুঝতে পারো নাই আমি কেন ঘুমাই না সেই বোঝাবার জন্যই গ্লাস হাতে নিয়ে দাঁড়ায় থাকতে বলছিলাম তুমি মুসাম একটা গ্লাস পানি নিয়ে কিছু সময়ের জন্য দাঁড়াতে পারলে না ঘুম তোমাকে হাত শিথিল করে দিল গ্লাস ভেঙে চুরের চুরমার হয়ে গেল আর ওই তাম বিশাল আকাশ এই সোলার সিস্টেম এই পৃথিবীতে আকাশে জমিনে গ্রহ নক্ষত্র সৌরাজি নবমন্ডল সৃষ্টি আমার হাতের মুঠার ভিতরে রয়েছে গোটা পৃথিবীর সব কিছুর ট্রাফিক আমি আল্লাহ কন্ট্রোল করি আমি যদি ঘুমায় যাই আকাশের আর কোনো সৃষ্টি আর বাকি থাকবে না